गाथा महाबली हनुमत की, रुचि कर लीला राम भगत की। जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान।
दशानन से बलशाली शतानन, अनगिनत बरसाए शिलाखंड। सामना करत लखन रघुराई, और कपीश भी।
Hello guys, welcome to my channel blog star Deba. তো আজকে আমি বাড়িতে সবে ঢুকলাম, তো কালকে হনুমান জয়ন্তী আছে, তো বাড়িতে একটু ছোট করে একটা পুজো হবে, তো তোমাদেরকে সেটা শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখবে, কেমন লাগবে অবশ্যই জানাবে। তো আমার তো ছুটি নেই আর ব্লগ করার মতো টাইম পাচ্ছি না, যাই হোক একটা ছোটো করে একটা ব্লগ করছি হনুমান জয়ন্তী উপলক্ষে। তো বাড়িতে একটু ছোটো করে হনুমান জয়ন্তী মানে বজরংবলীর পুজোটা করি। আর আমার বাড়িতে বজরংবলীর ফটো রয়েছে, অনেক বড় ফটো রয়েছে, বিরাট বড়। আর আমি একটু বজরংবলীর ভক্ত আছি, তো সেই জন্য একটু বজরংবলীর পুজো কালকে করব, মানে হনুমান জয়ন্তী যেটা হবে সেটা কালকে করবো। আর তোমরা দেখবে কেমন লাগছে আমার ভিডিওটা। আর আমি যে পুজো করছি, অ্যাকচুয়ালি আমি ঠাকুর ভক্ত, মানে ঠাকুরকে খুব ভালোবাসি, তো সেই হিসাবে একটু পুজোর আয়োজন করেছি ছোটো করে। তো তোমাদেরকে দেখাবো, দেখবে অবশ্যই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবে। তো আবার আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তবে বন্ধুরা, বাড়িতে থাকলে কিন্তু হনুমান জয়ন্তী উৎসব একটু না করলেই নয়। তো যেহেতু আমি একটু বজরংবলীর ভক্ত, তাই একটু ছোট করে বাড়িতে বজরংবলীর পুজো করলাম। তবে জল মিষ্টি মালা দিয়ে তবে বজরংবলীর পুজোটা করলাম। আর বাড়িতে থাকলে আমি একটু পুজো পাঠ করি, তো আমার ছুটি ছিল না, যাই হোক তো বাজার থেকে একটু ফুল মিষ্টি নিয়ে এসে বাবা বজরংবলীর পুজো করলাম। তো আমার ভিডিওটা যদি অবশ্য তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলেই কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। তো এরম আরও ছোটোখাটো মানে মানে ছোটো ছোটো ব্লগ তোমাদেরকে শেয়ার করার জন্য তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে। ও আরও ভালো ভালো নিয়ে ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো আমার যে বাড়িতে পুজোটা ছিল বাবা বজরংবলীর, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না ও আরও ভালো ভালো ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আমি কিন্তু বজরংবলীর বাবা বজরংবলীর খুবই ভক্ত, আর তোমরা আমার ভিডিওটা দেখো, ওকে। তো বন্ধুরা, আজকে কিন্তু হনুমান জয়ন্তী, তো কালকে রাত্রিবেলায় আমি বাজার থেকে ফুল আর মিষ্টি কিনে নিয়ে এসেছি। তো বাড়িতে ছোট করে একটু হনুমান জয়ন্তীর পুজো আমি করি, প্রত্যেক বছরই করি। তো ভাবলাম যে ব্লগ দিতে পারছি না, তো একটা ব্লগও দিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু কেমন লাগছে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ যে আমি কিন্তু বজরংবলীর খুব ভক্ত। আমার বাড়িতে কিন্তু অনেক বড় বজরংবলীর ফটো রয়েছে, দেখতে পাচ্ছ। বাবা বজরংবলীকে আমি পুজো দিচ্ছি, জল মিষ্টি দিয়ে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি। তো ভিডিওটা দেখলে আর কেমন লাগছে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
रुचिकर लीला राम भगत की जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान। गाथा महाबली हनुमत की, रुचिकर लीला राम भगत की जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान।
दशानन से बलशाली शतानन, अनगिनत बरसाए शिलाखंड। सामना करत लखन रघुराई, और कपीश भी गदा उठाई। उत शठ मायावी भयकारी, राम कपीत सदाचारी। पूर्ण धर्म स्थापना लाई, युद्ध लड़े।